আমি শামীম কায়সার লিংকন আজকেও তো বল্টু নাই, যা আছে সব সাবেক। কোনোদিন যদি কাঁধে বল্টু আসে, আমার দলের প্রতি নসিহা, এই সমস্ত লোকের খবর আছে। আমার দলের জন্য একটা নসিহা দেই ভাই, যারা এখনো উল্টাপাল্টা মনোভাব নিয়ে আছেন সবাই সাবধান হয়ে যান ভাই। গরু বই মটো নিয়ে যার বাবা ছিল, বল বই মটো নিয়ে যার মা ছিল, সেই ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, দেশনায়ক জনাব তারেক রহমানের মটো হলো বদলাবই। যারা আমার লোক আমার লোক দেখে, আমার লোক আমার লোক দেখে যারা দলকে নষ্ট করার চেষ্টা করেন, অযোগ্য কম যোগ্য লোক দিয়ে দলের মধ্যে বিভ্রান্তিকর করার চেষ্টা করেন, তারা সাবধান হয়ে যান। আমি শামীম কায়সার লিংকন আজকেও তো বল্টু নাই, যা আছে সব সাবেক। কোনোদিন যদি কাঁধে বল্টু আসে, আমার দলের প্রতি নসিহা, এই সমস্ত লোকের খবর আছে। কারণ দেশনায়ক জনাব তারেক রহমান বারবার বলছেন, ওনার মটো হলো বদলাবই। বাবার মটো ছিল গড়বই, মায়ের মটো ছিল বলবই, সন্তানের মতো হলো বদলাবই। আমরা এই ট্র্যাডিশন বদলাবই ইনশাল্লাহ। সবশেষে আর এক মিনিটের মধ্যে আমি এই সরকারকে একটা নসিহা করে যাই। মনে রাখবেন, একটা জানাজায় যখন মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়, বদকার লোক বলতে থাকে গায়েবের বিষয়, নেককার লোক বলতে থাকে কদ্দি মুনি কদ্দি মুনি, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সে দেখছে আমার সফলতা, যাব সওয়াল জবাব হবে, আমার বেহেশত হয়ে যাবে, জান্নাত হয়ে যাবে। আর যে বদকার তাই বলে ইয়া ওয়াইলাহা, হাই কি সর্বনাশ, আইনা তাযহাবুনা বিহা, কই নিয়ে যাচ্ছ? কেন ওই দেখছে আমার বিপদ, আমার না কবধা শুরু হয়ে যাবে গেলেই। যাদের জনগণের উপর আস্থা আছে, এই মডেলকে যারা এই রাষ্ট্র পরিচালনা মডেল হিসেবে এখন মেনে নিয়ে রাজনীতি করছেন, তাদের মধ্যে যারা ভোট চাইতেছেন বুঝতে হবে তারাই জনগণের প্রতি আস্থা আছে। আর যারা বলতেছে ভোট পিছাও ভোট পিছাও, আজকে নয় কালকে, তারাও ইয়া ওয়াইলাহা, ওই অবস্থা আপনাদের ভোটের দিনও হবে ইনশাল্লাহ। আগামী নির্বাচনে এতেকাফের মতো তিন দিন ধরে মানুষ ভোটের সেন্টারে বসে থেকে ভোট দিয়ে গনে নিয়ে বাড়ি যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।